আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিলোত্তমার ন্যায্য বিচারের দাবিতে অসুস্থ প্রবীণ ব্যক্তি নাকে অক্সিজেন পাইপ লাগিয়ে রিকশায় চেপে হাতে প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদ আন্দোলনে সামিল হলেন। আমার পাশে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমি জানি না এই ছবিটা কোথাকার, ভাইরাল হিসাবে আমি দেখলাম, তাই আপনাদের সামনে রাখলাম। ইনি আমাদের দেশের একজন প্রবীণ নাগরিক, নিজে এতটাই অসুস্থ যে ওনাকে অক্সিজেন সাপোর্টে চলতে লাগে। ওনার নাকে অক্সিজেনের পাইপ লাগানো রয়েছে, একটা রিকশায় তিনি বসে রয়েছেন এবং এক হাতে প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। এবং তিনি যে রিকশায় তিনি বসে রয়েছেন, সেই রিকশায় কিন্তু অক্সিজেনের অন্যান্য যে জিনিসপত্রগুলো হয় সেগুলো রাখা রয়েছে। অর্থাৎ তিনি অক্সিজেন সাপোর্টে চলেন। প্রবীণ নাগরিক, তিনি খুবই অসুস্থ। এই অসুস্থ মানুষটাও আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিলোত্তমার ন্যায্য বিচারের দাবিতে পথে নামলেন। ইনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে আমরা যারা এখনও আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হইনি, আমরা যারা সুস্থ রয়েছি, সম্পূর্ণ সুস্থ, দিব্যি চলাফেরা করতে পারি, কিন্তু আমরা ভাবছি যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচিতে নিজেকে সামিল করব কিনা। এই মানুষটিকে দেখে শেখা উচিত যে সত্যিই আমাদের আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচিগুলোতে অংশ নেওয়া দরকার কিনা। ইনি একজন প্রবীণ নাগরিক, এতটাই অসুস্থ, অক্সিজেন সাপোর্টে রয়েছেন তিনি। উনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে আমাদের কি করতে হবে। আপনারা জানেন, আরজিকর কাণ্ডের পর থেকে গোটা বাংলা থেকে শুরু করে গোটা দেশ প্রতিদিন প্রতিবাদ আন্দোলন হচ্ছে। এমন কোনো রাজনৈতিক দল নেই যারা এই আন্দোলনে আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিলোত্তমার বিচারের দাবিতে সামিল হয়নি। দলমত নির্বিশেষে আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিলোত্তমা ন্যায্য বিচারের দাবিতে সরব হয়েছে এবং এখানে কোনো ধর্ম বর্ণ কেউ কিচ্ছু দেখছে না। সবার একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। এখন আমাদের ভাববার সময় এসেছে এই মানুষটিকে দেখে যে সত্যিই আমরা যারা এখনও সুস্থ সবল থেকেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচিগুলোতে অংশ নেইনি, আমাদের কি করা দরকার। আমি জানি না এই ভিডিওটা কোথাকার, একজন প্রবীণ নাগরিক যিনি এইভাবে পথে নেমেছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। যদি আপনাদের কারো জানা থাকে ইনি কোথাকার বাসিন্দা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা।